সর্বস্ব ত্যাগ করে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করে এই দেশকে স্বাধীন করে বিজয় এনে দিয়েছে, শত্রুকে পরাজিত করে বিজয় এনে দিয়েছে।
ছাত্র জনতার চাপের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছেন Awami League সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এক ফোনালাপে তিনি পদত্যাগ করেননি বলে দাবি করেছেন। আজ শনিবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন একটি ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনা জানান তিনি এখনো পদত্যাগ করেননি। ফলে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনিই। এই সময় হত্যা করে ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন বলে দাবি করেছেন শেখ হাসিনা। ফোনালাপে শেখ হাসিনা জানান, সাংবিধানিক পদ্ধতিতে যেভাবে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয় তা তিনি করতে পারেননি। তিনি চাননি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে, তাই দ্রুত গণভবন ছেড়ে দেন। বেলজিয়ামে অবস্থানরত নোয়াখালীর সোনাইমুড়ি থানার ছাত্রলীগ সাবেক সেক্রেটারি সেক্রেটারির সঙ্গে টেলিফোনে কথা জানান শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, সে তো জবরদখল করেছে, তার কোনো লিগ্যালিটি নাই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই। মানুষ খুন করে মেরে একটি সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। এ সময় সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা জি, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টে জানাচ্ছি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করি নাই, সে পাঁচ তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে, লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। ফোন তখন সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা জি। শেখ হাসিনা আরও বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজেই আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি এখনো বাংলাদেশের প্রাইম মিনিস্টার। জবাবে জবাবে সাবেক ছাত্রলীগ নেতা বলেন, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নাই। এর আগে তানভীর নামে এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়েছে। ওই ফোনালাপে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি বাংলাদেশে। উল্লেখ্য, পাঁচই আগস্টের পর শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথোপকথন ও অডিও ফাঁস হচ্ছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে যেতে পারে শেখ হাসিনা।